আজ তোমাদের নীতি কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা আজকে ফোর্থ ইউনিট বা লাস্ট ইউনিটের ক্লাসটা আমরা করব। বিদ্যাসাগর মহাশয় বলছেন, কদাচ পিতামাতার অবাধ্য হইও না, তাহারা যখন যাহা বলিবেন তাহা করিবে, কদাচ তাহার অন্যথা করিও না, পিতামাতার কথা না শুনিলে তাহারা তোমায় ভালোবাসিবেন না। এখন এই ক্লাসটা করার আগে তোমাদের একটা গল্প বলি, শোনো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের গল্প। তোমরা জানো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমসাময়িক ছিলেন পাগল ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। পাগল ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে যাওয়ার পর তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলেছিলেন তিনি ঈশ্বর মানেন কি না। এর উত্তরে বিদ্যাসাগর মশাই তার যে ঘরটিতে পরমহংস রামকৃষ্ণের সঙ্গে কথা বলছিলেন সেই ঘরে দুটি ছবি টাঙানো ছিল। একটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং আরেকটি ছবি তার মা ভগবতী দেবীর ছবি। তিনি এই দুইটি ছবির দিকে আঙুল দিয়ে বলেছিলেন রামকৃষ্ণদেবকে, এরাই হলো আমার ঈশ্বর। অর্থাৎ বিদ্যাসাগর মশাই রামকৃষ্ণ পরমহংসকে বলেছিলেন, পিতামাতা হলো জীবন্ত ঈশ্বর, পিতামাতা হলো আমাদের ভগবান। তাই যারা আমার এই ক্লাস শুনছো তারা সবসময় কিন্তু প্রতিদিন পিতামাতাকে তো অবশ্যই সকালবেলা উঠেই প্রণাম করবে, কারণ তারাই তোমাদের জীবন্ত ঈশ্বর বা ভগবান। এবং পিতামাতার কথা অবশ্যই শুনবে, পিতামাতার কাছে কখনো সত্য গোপন করবে না, মিথ্যা কথা বলবে না। তো বিদ্যাসাগর মশাই নীতিকথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে নীতিকথা, এই ছিল আজকের ক্লাসের মূল বিষয়। আমরা প্রতিদিন পিতার উদ্দেশ্যে এই প্রার্থনা জানাবো, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই আমাদের পরম তপস্যা, পিতাই সব কিছু। আবার আমরা মাতা বা মায়ের উদ্দেশ্যে বলবো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা এবং মাতৃভূমি স্বর্গের থেকেও বড় বা মহান। তাই তোমরা প্রতিদিন সকালবেলা উঠেই কি করবে?
মা এবং বাবাকে প্রণাম করবে, তাদের কুশল বার্তা প্রদান করবে। এটি যদি তোমরা প্রতিদিন করো তাহলে অবশ্যই তোমরা জীবনে এগিয়ে যাবে, জীবনে সফল হবে। এই কথাটি সবসময় মনে রাখবে, তোমাদের ঈশ্বর বা ভগবান হলো তোমাদের প্রত্যেকের নিজ নিজ পিতামাতা। জয় রামকৃষ্ণ। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো।